আসসালামু আলাইকুম। অনেকদিন বিরতি পরে আবার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটা কি বলবো যে অনেকগুলো সমস্যাকে একসাথে নিয়ে আপনার সাথে আলোচনা করার উদ্দেশ্যই এই ভিডিওটা। তো আমরা আসলে রিসেন্ট আট দশ দিনে অনেকগুলো সমস্যা বলা যায় যে ইস্যু, আসলে সমস্যা না, অনেকগুলো ইস্যু আমরা দেখতে পাইছি। তার মধ্যে হলো যে আমাদের বাংলাদেশের একজন এমপি ইন্ডিয়াতে মৃত্যুবরণ করছেন, বলা হচ্ছে তাকে মানে কি বলবো যে হত্যা করা হয়েছে। আবার তার ব্যাপারে অনেকগুলো ইস্যু আমাদের দেশেই দেখা গেছে। সেই সাথে আজকে যখন এই ভিডিওটা করতেছি, ঘূর্ণিঝড়, খুব বড় একটা ঘূর্ণিঝড় আঘাত হানতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা অংশে। সব কিছু মিলে বলা যায় যে অনেক সমস্যা, ইস্যু আমাদের ভিতরে ঘুরপাক খাচ্ছে, সেগুলো নিয়ে কথা বলার আছে। তো আলটিমেটলি আসলে এগুলো আমার কাছে আসলে কোনো ইস্যু না। সামনে হজ, তো সেই হজে দেখা যাচ্ছে যে আমাদের রাষ্ট্রীয় যেই উড়োজাহাজ, উড়োজাহাজ বলবো না যে বিমান কর্তৃপক্ষ, তো তারা হজ একটা সার্ভিস দিয়ে থাকে। তো সেই বলা হচ্ছে যে সেই হজে তারা সার্ভিস দিয়ে থাকবে এবং যে পরিমাণ লোক যাচ্ছে, প্রায় এক লাখ প্লাস লোক যাচ্ছে, তো হয়তোবা তারা সবাইকে এই সার্ভিসটা দিবে না। কিন্তু দিন শেষে বা বছর শেষে আমরা দেখতে পাই যে আমাদের রাষ্ট্রীয় বিমান যেটা biman Bangladesh Airlines, তারা লসেই নাকি থাকে। তো রাষ্ট্রীয় টাকায় আসলে তারা খরচ করতেছে, রাষ্ট্রীয় টাকায় তারা বিমান উড়োজাহাজ যেই সার্ভিস দিচ্ছে বিমান বাংলাদেশ Airlines, সেখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে তারা loss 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 loss. তো এটা নিয়ে ঘাটাঘাটি করতে যেয়ে বেশ কিছু জিনিস দেখলাম। তো তার মধ্যে আমার খুব ক্লোজ এক ফ্রেন্ড, ও দুবাই থেকে বাংলাদেশে যখন আসতেছিল, ও খুব দুঃখ নিয়ে বলতেছিল যখন আমি টিকিট কাটতে যাচ্ছি তখন বলা হচ্ছে সকল বুক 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 বা সব সেল হয়ে গেছে, এই টাইপের কথাবার্তা। কিন্তু ওই আবার বলতেছে যখন আমি বিমানে উঠতেছি তখন আমি এবং আর আটজন ছাড়া পুরো পাঁচশো কতটা সিটের মধ্যে সব ফাঁকা। তো এই যে জিনিসগুলো বলা, যখন আমি বুকিং দিতে যাচ্ছি তখন বলা হচ্ছে যে, বা আমি যখন টিকিট কাটতে যাচ্ছি তখন বলা হচ্ছে যে সব বুক, কিন্তু যখন আমি বিমানে উঠতেছি তখন দেখতেছি পুরো বিমান ফাঁকা। অথচ অন্যান্য Airlines প্রফিট করে যাচ্ছে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা রিপোর্ট দেখলাম, তারা গত কিছুদিন আগে তাদের সকল কর্মীকে একটা বোনাস দিচ্ছে, প্রায় আট মাসের সমতুল্য টাকা দিচ্ছে। ওরা প্রফিট করতে পারলে আমাদের বিমান বাংলাদেশ Airlines কেন প্রফিট করতে পারতেছে না? তো এটা নিয়ে ঘাটাঘাটি করতে যেয়ে দেখলাম এখানেও সেই দাদারা, মানে জিনিসটা যে আসলে কতটা প্যাথেটিক, আসলে এখন এটা কি বলবো যে এটা আসলে বাকরুদ্ধ হয়ে যায় মাঝে মাঝে। তো আমাদের ঢাকা মানে দেশের বাহিরে যেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাউন্টারগুলো আছে, যেখানে টিকিট কাটা হয়, যেখান থেকে টিকিট বুকিং নেওয়া হয়, অধিকাংশই দাদাদের হাতে। দুবাইতে স্টেশন, যেই স্টেশনগুলো চালানো হয় অধিকাংশই দাদা, মানে বাংলাদেশের লোকজন সেখানে নিয়োগ দেওয়া হয় না, দেওয়া হয় ইন্ডিয়ান লোকদেরকে। এবং তারা নর্মালি যে জিনিসটা করে, নিজের দেশের স্বার্থটাকে আগে দেখে, কোনো টিকিট আগে ইন্ডিয়ান হয়তো বা অ্যানাদার Airlines থেকে কাটায়, আমাদের এয়ারলাইন্সগুলো কিন্তু জিরোই থাকে। দিন শেষে যে জিনিসটা হয়, আমাদের অর্জন জিরো। রাষ্ট্রীয় টাকা খরচ করে বিমান যাওয়া আসা করতেছে, কিন্তু সিট বলবো যে জিরো যাচ্ছে। তো এগুলো হলো যে আসলে আমাদের দেশের যে দায়িত্বে যারা আছেন তাদের আসলে গাফলতি বলবো না, তারা এটা ইচ্ছা করেই করে, কারণ এখান থেকে তারা অবশ্যই একটা টু পাইস পায়। তো এখানেও দেই সেই দাদাদের, আসলে আমি দাদাদের দোষ দিব না, দোষ দিব হলো যে আমাদের দেশে দাদাদের অন্যে পালিত যেই লোকগুলো আছে, যারা কিনা এই বড় বড় পোস্টগুলোতে বসে আছে, মূলত মানে তারা তাদের কাজগুলোই করতেছে। আপনারাও অনেকেই কি বলবো যে সিকিমের কথা জানেন, আপনারা হয়তো জানো অনেকে। সেই সিকিমটা কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র ছিল, তাদের আলাদা পতাকা ছিল, আলাদা রাষ্ট্র ছিল, আলাদা রাষ্ট্রপতি ছিল, বা মানে আলাদা সংসদ, সবই কিছু ছিল আলাদা। সেই সিকিম কিন্তু এখন ইন্ডিয়ার সাথে। এই সিকিমকেও কিন্তু ইন্ডিয়া এখন আমাদের বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে তাতে বোঝা যাচ্ছে যে একসময় আমাদেরকে সিকিম বানাবে। যদিও বাংলাদেশে ইন্ডিয়ার সাথে অ্যাড করাটা অনেক ঝুঁকি ঝামেলার ব্যাপার, আমরা সিকিমের মতন না যে একবারে জিনিসটাকে মেনে নিব আর সুন্দর করে ইন্ডিয়ার সাথে এক হয়ে যাব, এটা ইন্ডিয়াও জানে, যার জন্য আসলে তারা ওইটা করে না। কিন্তু তারা যে জিনিসটা হলো, ইন্ডিয়াতে বসে আমাদের রক্ত চুষে নিয়ে যাচ্ছে। তো সিকিমের যে ইস্যুটা বলতে নিছিলাম যে সিকিমেও কিন্তু একসময় এরকম স্বাধীন রাষ্ট্র ছিল, সেখানে কি বলবো যে তাদের লালিত পালিত অন্নে বস্ত্রে কিছু কুলাঙ্গারকে তারা হাত করে বা তাদেরকে ডোনেশন দিয়ে তাদেরকে সেইভাবে, মানে এখানেও রয়ের একটা ভালোই আছে, আপনারা যারা জানেন, আমি বিস্তারিত বলতে চাচ্ছি না বা সময় নাই, অত সময় হবেও না। তো ওখানেও সেই কিন্তু হলো যে এই অন্নে বস্ত্রে বা বা মানে বাসস্থান দিয়ে সেই সিকিমের লোকগুলোকে, নেতাদের, লোক না জনগণ না, নেতাদেরকে অন্ন বস্ত্র দিয়ে কিন্তু সেই র ইন্ডিয়ার পক্ষে নিয়ে যায়, একসময় ইন্ডিয়ার সাথে তারা মার্চ হয়ে যায়। তো এইভাবে যা অবস্থা বাংলাদেশে হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে এই দাদারা এইভাবে কিন্তু আমাদের সবাইকে কিনে নিয়ে এইভাবেই কাজ করতেছে। আলটিমেটলি আমাদের লস, জনগণের আসলে তেমন সুযোগ সুবিধা তৈরি হয় না। যা সুযোগ সুবিধা তৈরি হয় কিছু মুষ্টিমেয় দালালদের, তো সেই দালালদের দিয়েই আসলে মূলত এই ধরনের একটা দেশকে আসলে চাপায় রাখার যেই কৌশল, সেই কৌশলটা দাদারা করে যাচ্ছে। তো বাংলাদেশ এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে যে অবস্থা, তাতে এই দেশের জনগণ আসলে খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে মাসে এক এক হাজার থেকে পনেরোশো টাকা বিদ্যুৎ বিল দিতে হতো, এখন সেই পরিমাণ বিদ্যুৎ খরচ করতে হইলে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতন খরচ হয়ে যাচ্ছে, কিন্তু জনগণের আয়টা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। এছাড়া তরি তরকারি, শাক সবজি থেকে শুরু করে এভরিথিং সব কিছু আসলে খুব আগে দশ টাকা হলে সেটা এখন পনেরো টাকা, বিশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ টাকা। তো মুষ্টিমেয় কিছু যারা আছে তাদের আয় ইনকাম বৃদ্ধি পাচ্ছে অবৈধভাবে। দেখা যাচ্ছে তারা তাদের সন্তান সন্ততি এবং পরিবারকে বিভিন্ন বেগম পাড়ায় পাঠিয়ে দিচ্ছে, তারা খুব হ্যাপি থাকতেছে। তো বলা যায় যে আসলে যেমন মীরজাফরকে হাতে নিয়ে এদেশের কি বলবো যে করছিল ব্রিটিশরা, বা ব্রিটিশরা এই দেশে তাদের ক্ষমতা পাকপোক্ত করছিল, ঠিক তেমনি হলো আসলে পাশের রাষ্ট্র দাদারাও আসলে সেই একই কৌশলে এখানে কিছু নেতা বলেন, কর্মী বলেন বা বিভিন্ন আমলা, তাদেরকে হাতে নিয়ে আজকে দেশটাকে পুরো একদম চুষে খাচ্ছে। আসলে আমরা বলতে পারি না, আমাদের বলার কোনো অপশন নাই, কিছু বললেই বিভিন্ন ধরনের কি বলবো যে এটা আসলে এখন বলার কিছু নাই, বলতে গেলে অনেক সমস্যা। তো যাই হোক, দিন শেষে আসলে আমরা সবাই ভুক্তভোগী, কিছু মুষ্টিমেয় দালাল শ্রেণীর লোক ছাড়া। তো আসলে আমরা কেন ইন্ডিয়ান পণ্য বর্জন করব সেটা আসলে স্পষ্ট। আমরা যদি ইন্ডিয়ান পণ্য বর্জন না করি তাহলে দাদারা আমাদের উপরে যে অর্থনৈতিকভাবে এবং বিভিন্নভাবে যে চাপ প্রয়োগ করে আমাদেরকে দেউলিয়া করার চেষ্টা করতেছে, এটা কন্টিনিউ চলে যাবে, মানে চলতে থাকবে। তো আমাদের এখন বিশেষ করে জনগণ, আমরা যারা জনগণ আছি, আমরা যদি ইন্ডিয়ান পণ্য বর্জন না করি তাহলে এই জিনিসটা তারা কন্টিনিউ করবে এবং আমাদের একসময় আসলে দেশ বলতে কিছু থাকবে না। তো সবাইকে ধন্যবাদ জানাবো। কেন ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন, আমি মনে করি যে টুকটাক ছোটোখাটো উদাহরণে অনেক কিছু উঠে আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন। ধন্যবাদ।